আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার এই ছোট নার্সারি বিষয়ক রিভিউতে আপনাদের সঙ্গে আছি আমি হুমায়ুন আহমেদ, নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। আমাদের নার্সারির নাম খাদিজা রাবেয়া নার্সারি। দর্শক, আপনারা জানেন আমাদের নার্সারিতে সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের চারা নিয়ে আমি প্রতিবেদন করি। আমি ইতিমধ্যে অসংখ্য প্রতিবেদন দিয়েছি, আপনারা আমার এই প্রতিবেদনগুলো দেখেছেন। বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের চারা আমি আপনাদেরকে আমার প্রতিবেদনে দেখিয়েছি। দর্শক, আজকে আমি এখন এই মুহূর্তে আপনাদেরকে গ্রাম বাংলার একটি অপ্রচলিত এবং ঐতিহ্যবাহী একটি ফল, সেই ফলের একটি গাছ দেখাবো। আর এই ফলটার নাম হচ্ছে ডেফল। এই ডেফল বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্তির পথে, তবে এখনও কিছু অঞ্চলে ডেফল পাওয়া যায়। এখনকার যুগের যে মানুষগুলো আছে অনেকে ডেফল সম্পর্কে জানেন না বা ডেফল চিনেন না। যারা আগেকার মানুষ এই ডেফল খেয়েছেন, ডেফল দেখেছেন, তারা অবশ্য চিনবেন ডেফল কেমন খাইতে। টক জাতীয় একটি ফল ডেফল। টক জাতীয় হলেও এটার মধ্যে ভালো স্বাদ আছে। যে কাউ ফল আছে সেই কাউ ফলের মতনই দেখতে আরেকটি ফল হচ্ছে ডেফল। কাউ কাউ ফল হচ্ছে গোল এবং ডেফল হচ্ছে একটু লম্বা আকৃতির। তো এই ফলটা আমি নিজে খেয়েছি, টক মিষ্টি স্বাদের ফল। টকের পরিমাণ বেশি, হালকা মিষ্টি, তবে ফলটা খুব ভালো। এটা ঐতিহ্যবাহী একটি ফল বাংলাদেশের, কিন্তু এটি বিলুপ্তির পথে, অনেকে এটা সম্পর্কে জানেন না। তো আমি আজকে আপনাদেরকে সেই ডেফলের একটি কলম গাছ দেখাবো। আমাদের সংগ্রহে আছে, আমরা এই গাছটি সংগ্রহে রেখেছি। এখন আপনারা সেই গাছটি দেখতে পাবেন। দর্শক, আপনারা এই জিও ব্যাগের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডেফল গাছ। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছটি বেশ উঁচু হয়েছে এবং কয়েকটি শাখা প্রশাখা আছে গাছের মধ্যে। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি এই ডেফল গাছের পাতা। যারা চিনেন তারা অবশ্যই পাতা দেখলে বুঝতে পারবেন যে এটা ডেফল গাছ। আর এই ডেফল গাছে প্রচুর পরিমাণে ফল হয়, আর এই ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি আর নানা ঔষধি গুণাগুণ রয়েছে এই ফলের মধ্যে। তো বাংলাদেশের অনেক গ্রাম অঞ্চলে এটা বিলুপ্ত হয়ে গেছে, কিছু কিছু গ্রামে হয়তো এখনো এই ডেফল গাছ পাওয়া যাবে এবং এই ডেফল পাওয়া যাবে। তো দর্শক, আপনারা আমার এই ছোট ভিডিওতে আজকে এই ডেফল গাছটি দেখতে পাচ্ছেন এবং এই গাছটিতে এখনো ফল আসার বয়স হয়নি। যে আপনারা দেখতে পাচ্ছেন বেশ শাখা প্রশাখা আছে এবং গাছটি বেশ উঁচু হয়েছে। তো এই গাছে ফল এখনো ধরেনি, আমরা আশা করতেছি আরো দু তিন বছরের মধ্যে গাছে ফল পাবো। দর্শক, আপনাদেরকে গাছটি আমি একটু ভালোভাবে দেখাচ্ছি, আপনারা দেখেন এই ডেফল গাছ, এই ডেফলের পাতা। দর্শক, আমরা এই গাছের কোনো চারা আপনাদেরকে দিতে পারবো না, জাস্ট আপনারা যাতে এই গাছটা চিনেন যে ডেফল নামে একটি ফল আছে, বাংলাদেশের বিলুপ্তির পথে প্রায় একটি ফল। এটা আপনাদের দেখানোর জন্য আমার আজকের প্রতিবেদনটি করা। দর্শক, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।